তেলাপিয়া মাছের টক। অনেক একটা জার্নি একটুখানি আমরা পেরুলাম। আমার এডিট করার ক্ষমতা নেই, দালাল। এটা
এটা খালি করে নেবে, চলো।
এটা রোদের ব্যাগটা ভাবলাম সেলাই মেশিনটা চলে এলো।
না না, গ্রসারি। তো আমরা এখন অ্যামাজন ফ্রেশ থেকে গ্রসারি আনছি। আমি ভাবলাম আমি ভাবলাম এই ব্যাগটা গিফট দিল।
Thank you. হ্যাঁ, আমি না ব্যাগটাও দিয়ে দিচ্ছি, ব্যাগটা তো বেশ ভালো ব্যাগ। এই যে সেই আমার অফ সেই
এটা আমাদের ব্যাকগ্রাউন্ড ছিল ফটো তোলার।
এইটা আমাদের হয়ে যাবে, আবার হয়ে যাবে। না, আমি ভাবছিলাম তুই সেই ওই চুড়িদারটা পরে আমি দু হাজার না ক হাজার, তুই সেই তখন বলছিলি না আমার ইয়ে উঠছিল ষোলো হাজার উঠেছিল, ষোলো হাজার রিচ, তখন কিছু বুঝতেই পারছি কিছু বুঝতেই পারছি
ষোলো হাজার উঠেছিল, ষোলো হাজার রিচ উঠেছিল। এখানে একটা ফটো তুলেছিল, হ্যাঁ, সেটাতে ষোলো হাজার রিচ গেছিলো Facebook এ। তখন এই গাছ দুটো, এই অপরাজিতা গাছ দুটো পুরো ভরে গিয়েছিল।
পুরো ভরে গেছিলো ছবিটা দেখলে এখন অনেক।
আবার বড় হয়েছে, আবার হবে, এটাই আশা রাখি।
এখন ধরে নিয়েছে, এই নীলটা একটু ধরে নিয়েছে।
হ্যাঁ, ওটাকে আমি একটু ধরিয়েও দিয়েছি, তাও ধরে নিয়েছে। একটা বৃষ্টি হলে না এরা বাঁচে, বুঝলে,
না, অপরাজিতা হচ্ছে প্রচন্ড রোদে মেঘে মেঘে হলে কোনো এটা সাদা, এটা সাদাটা এখন একটা দুটো ফুটেছিল বোধ হয় না,
ভালো হয়। হুম, ফুটেছিল, প্রথমে ফুটেছিল, এখন ফুটছে না।
এটা ইয়ে হোক অটোমেটিক ধরে নেয়।
হুম হুম হুম।
আমাকে ওই ঘরে চাবিটা দে তো।
এখন তো প্রচণ্ড গরম, আমাদের এখন মাছের টকটাই হচ্ছে বেশি, মাছের ঝোল কিংবা মাছের টক। তো মাছের টকটা এখন খুব ভালোই লাগছে খেতে। এখন বেশি টক, ছাতু মাখা, পেঁয়াজ এগুলো খেয়ে ভালোই দিন পেরিয়ে যাচ্ছে। মানে রান্নার কাছে বেশিক্ষণ থাকতে পারা যাচ্ছে না, দৌড় ঝাঁপ করে এসে রান্না করে চলে যাচ্ছে। আর তার সঙ্গে ঘন ঘন জল খাওয়া। তেলাপিয়া মাছের টক এই যে এখনো হয়নি, হচ্ছে।
এখনো হয়নি,
শিবার অফিসে কাজ চলে এসছে, আমি মাছের টকটা করি, এদিকে ভাত নামাই। একটা ভালো খবর শিবা আমাকে দিল এক্ষুনি। অনেক একটা জার্নি একটুখানি আমরা পেরুলাম আমার আর শিবার, যে তিন হাজার ঘন্টা আমাদের
আজকে কমপ্লিট হলো।
আজকে কমপ্লিট হলো, অপশনটা এলো।
তা আমরা দেড় মাসের মধ্যে তিন হাজার ঘন্টা কমপ্লিট করে ফেলেছি।
আর এখানে আর একটা খবরও আমি দিচ্ছি, তো যারা যারা মানে দেড় মাসের ভেতরে আমাদের জার্নিটা আমরা কিভাবে কমপ্লিট করতে পেরেছি, কোন পদ্ধতি অবলম্বন করেছি, সেটা যদি কেউ ইয়ে করতে চায়, আমাদের হেল্প নিতে চায় কোনো হাউস ওয়াইফ, তাহলে আমরা তাদেরকে সাহায্য করব।
হুম আমরা কি কি ভুল করছিলাম, কি কি আপনারা ভুল করবেন না যেটা আমরা করছিলাম, সেগুলো আপনাদের তুলে ধরবো, যাতে আপনারাও দেড় মাসে তিন হাজার ঘন্টা আর দু মাসের মধ্যে চার হাজার ঘন্টা কমপ্লিট করতে পারেন।
আর চার হাজার ঘন্টা কমপ্লিট,
আমাদের এখন নেক্সট এম আছে
আর এক হাজার ঘন্টা আমাদের কমপ্লিট করতে হবে এক মাসের মধ্যে।
কমপ্লিট করতে হবে, সেটাও এক মাসের মধ্যে।
সেটা আমরা কীভাবে,
সেটাও আমরা যা স্ট্র্যাটেজি নিয়েছি সেটাতে কমপ্লিট করে যাব। তো সেটা অবশ্যই আপনারা যদি চান কমেন্ট করে জানাবেন। আমরা একটা ডিটেল ভিডিও আনবো না এটা দিয়ে।
আমরা হ্যাঁ একটা ডিটেলস ভিডিও আনছি কীভাবে আমরা এটা করছি।
হুম
একটু কাঁচা তেল আর একটু পাঁচ ফোড়ন,
মুগ ডাল করছি উচ্ছে দিয়ে। শীত গরমকালে একটু তেতো খাওয়া ভালো, আর শরীরটা হালকাও লাগবে যা গরম পড়েছে। তো গাছে দেওয়ার জন্য এটার মধ্যে আছে চাই শিটে, সবজির কিছু খোলা আর হচ্ছে কলা, কলার খোসা। তো গাছের জন্য তিনটেই খুব ভালো। একেবারে গাছেই দিয়ে দিচ্ছি, আলাদা জায়গায় রাখছি না, এটা আস্তে আস্তে গাছের মাটির সঙ্গে মিশে যাবে। তো আমি নারকোল গাছের গোড়ায় দিয়ে দিয়েছি, এটা ভিয়েতনামি নারকোল। কিছু বেরিজ গাছের গোড়ায়, কিছু মিয়াজাকি আম গাছে। এই যে ওয়েদারটা দেখে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, প্রে করছি যেন একটু বৃষ্টি হয়, আর পারা যাচ্ছে না, অনেক দিন বৃষ্টি হয়নি। ফ্রিজে কিছু ব্রেড ছিল, এটা পাখিদের দিয়ে দেবো। এখানে অনেক পাখি আসে এই শেডটার উপরে, তো এখান থেকে ছুঁড়ে দেবো। এখানে পায়রা থাকে, তারাও খেতে পারবে। এমনি ভাত টাত যা হয় দেওয়া হয়, এটা এক্সট্রা। তো আজকে ভাবলাম জল হবে, বাট কোনো নামগন্ধ নেই জলের, সেই জল দিতেই হবে আমাকে, দিয়ে রাখি। টুলু পাম্পটা এসে গেছে, তো চিন্তা নেই জল দিতে। কালকে দিয়ে রেখেছিলাম বলে এখনও গাছগুলো ভিজে ভিজে আছে, নাহলে যা অবস্থা টুলু পাম্প ছাড়া এদের অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। চলো দিয়ে নিই জলটা, বেশি দেরি করে লাভ নেই, আমার কাজ আছে আবার, এখন অনেক কাজ বাকি। তো জল দেওয়া কমপ্লিট। কাঠচাপা অনবরত ফুটেই চলেছে। এখানে অলকানন্দা, ওখরা থেকে আনা বেল গাছে বেল ফুল ফুটছে। এটার সাইজটা অনেকটা বড় ছাদ গাছের থেকে, ছাদ বাগানের থেকে, গন্ধটাও বেশি। ছাদ বাগানেরটা একটু মিনি ছোট, তো এগুলো বেশ বড় বড় সাইজের।
বাটার।
নে, শুয়ে ঘুমিয়ে যা।
তো ভ্যানিলাটা আসছে বললো, এখনো মানে ওটাও অনলাইনে অর্ডার দিয়েছি।
নে নে, অ্যালার্ম দিয়ে নে।
ভ্যানিলা এসে গেলে তারপর আমি দেখি বিকেলবেলা বা সন্ধ্যেবেলা এরকম টাইমে বসিয়ে দেবো।
নে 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 নে, অ্যালার্ম দে।
সাধারণ।
তুই তোকে ছাড়বো। পাছুতে জোর নেই, পাছু পাতলা ছেলে, আর এদিকে আমাকে ভিডিও করো ভিডিও করে করে লাফানো করাচ্ছি। চারটে পাঁচটা ভিডিও আমার রেডি, এডিট করার ক্ষমতা নেই, দালাল।
গুড নাইট করে দে সবাইকে। আজকে বল আমি আপেল খেয়েছি, সবাই আপেল খেয়েছে ওরা। আর কি কি খাবি বল? তুলসী পাতা ঘাস ছাড়াও আর একটা জিনিস খেয়েছে, আপেল। এদের এই জায়গাটায় জল দিয়ে দিয়েছি, এটা ছাড়াও। এটা জল না খেয়ে ওরা শুধু এই ধারগুলো খেত, এটাতে দিয়েছি তাও জলটা খেতে পাচ্ছে। আর এ এটার ওপর বসে আছে লেজটাকে জলের নিচে ডুবিয়ে। তো ঠিক আছে, ঘুমো। এদের এখানটা এরকম কভার করে দেওয়া আছে, না হলে ওরা ওদিক দিয়ে চলে যাচ্ছে, যেখানে ফুটো পাচ্ছে সেখান দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। তো কভার করে রেখেছি। এই জায়গাটা তো হাওয়া পাস হচ্ছে। ঠিক আছে, টাটা, আবার সকালে দেখা হচ্ছে।